সোনাইমুড়িতে প্রতিবন্ধী দুই ছেলে মেয়েকে নিয়ে চিকিৎসার অভাবে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে যাচ্ছেন মোহাম্মদ হারুন। নোয়াখালী সোনাইমুড়ি পৌরসভার ছয় নং ওয়ার্ড জমাদার বাড়ির মৃত আব্দুর রবের ছেলে মোহাম্মদ হারুন দীর্ঘ তিন মাস ধরে কিডনি, লাঞ্চ ও হার্টের অসুস্থতার কারণে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। হারুনের স্ত্রী বলেন, টাকার অভাবে চিকিৎসা নিতে পারছি না, বাড়ির কেউ সহযোগিতা করলে চুলায় আগুন জ্বালিয়ে কোনো রকম ঢাল ভাত রান্না করে জীবন যাপন করতেছি। হারুনের দিন আনতে পান্তা পুরায়, তার মধ্যে অসুস্থতা ভুগছেন। বাড়িতে এক রুমের একচালা টিনের ঘরে তার প্রতিবন্ধী ছেলে মেয়ে ও স্ত্রীকে নিয়ে কোনো রকম জীবন যাপন করে যাচ্ছেন। এক একটা ইঞ্জেকশনের দাম এগারো হাজার টাকা। হারুন দেশের বিত্তবান ব্যক্তিদেরকে বলেন, আমি বাঁচতে চাই, আমার সন্তানদেরকে বাঁচান।
সোনাইমুড়ি ছয় নং ওয়ার্ড, সোনাইমুড়ি পূর্বপাড়া জমাদার বাড়ি। আমার মোহাম্মদ হারুন। আমার কিছু সমস্যা বলতে কিডনির সমস্যা, লাংসের সমস্যা। আমি ওষুধগুলো খাইতে পারতেছি না, টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছি না। কে সাইড ধরে মানে পেটের ভিতরে যা আছে লাগে সব বাড়ি যায়, রাত হলে তো ফুলিয়ে মরে যায়। আমার অবস্থা একবারে খুবই খারাপ। তিন মাস ধরে আমি এই ভুগতে আছি, কিন্তু টাকার কারণে পারিনি। আজকে এক এক মাস দশ বারো দিন ধরে এই চিকিৎসাটা চলে এখন। হার্ট, কিডনি, লাংস এই তিনোটা আমার সমস্যা বেশি। আমার শরীরের অবস্থা একবারে খুবই খারাপ। আমার একটা কথা বলতে পারি না আমি ওইখানে ভাই, দু তিন মিনিট কথা বলি, এরপর আর হারি না, গোড়া গা কাঁপা শুরু করে। আমার একটা প্রতিবন্ধী ছেলে, ঘরে এক মুঠ চাল নাই যে এক কাইলে বেনে ভাত দিয়ে খামো ভাই। আমি খাবো জনজনের কাছে সাহায্য চাই, কোনো অনুযায়ী আর দিলে মানুষ আনি খায়, না হলে নাই। কত কষ্ট করে চলি এই সংসারে ভাই। আমরা রান আমার সব কিছু ভিডিও করি, এ ঘরে কিন্তু ছাড়া কিছু না। বন্যার মধ্যে যা কিছু ছিল বন্যা তাও গেছে। বন্যার মধ্যে আমি দশ টাকা সাহায্য পাইনি, বাড়িতে আসছিলাম দেন কেউ ফার্স্টে ফার্স্ট কে চাইলো দেয়নি। এত কষ্ট করে চলি এর আমি। অসুখে বসে আছে তিন মাস, ঠিক আছে, তিন মাসের ভিতরে বুঝতেন দিনও কার ঘরে নিজে এমনি ডাক্তার তো ওষুধ বই গেছি, আর চালাবার মতো সম্ভব নাই। আমার চটপটি ব্যবসা ছিল, চটপটি গাড়ি টাড়ি সব বেশি এলেছি, বেশি আমি চিকিৎসা এতদিন পর্যন্ত চালাইছি। আমি কালকের থেকে দিয়ে আমি আমার ঘরে এক মুঠ চাইল যে রানবো ওইটা নেই, আর কি তো নাই, আমি তো ওষুধ খাবো কোনো ব্যবস্থা নেই। শুয়ে এটা মারবার কথা ছিল আজকে দুই তারিখে, আজকে এগারো তারিখ গিয়েছে, আমি মারতে পারতেছি না। এখন ডেলি আমার সমস্যা বাড়তে আছে, ডেলি সমস্যা বাড়তে আছে। আমার দশে যদি সাহায্য করে তাহলে উপর আল্লাহ বাঁচায় যদি হয় তো দেখ, দশের সাহায্য উপর আল্লাহ যদি হয় তো আছি না হলে ভাই আর নাই, দশজনের কাছে সাহায্য চাই।
সোনাইমুড়ি ছয় নং ওয়ার্ড, পূর্বপাড়া, জমাদার বাড়ি, মোহাম্মদ হারুন। দীর্ঘ তিন মাস অসুস্থ ঘরে। আপনার লাঞ্চের সমস্যা, হাড়ের সমস্যা, কিডনির সমস্যা, আবার এ সানার রিপোর্ট এটা আছে দেন, এটা একবারে ঘুরাই মানে এটা খাইয়ে লাইছে জালি। ডাক্তার বাদে দিয়েছে আর কইছে রে টাকা নিতে, আমরা তো টাকার অভাবে টাকা নিতাম হারি না। ওষুধ যেগুলো দিছে এগুলো চালাইতাম হারি না। সময় দিয়ে ইঞ্জেকশন দিছে দেন এগুলো চালাইতাম হারি না। ইঞ্জেকশনের তো দাম বেশি, একটা সাড়ে সাত হাজার, একটা সাড়ে দশ হাজার টাকা। আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা প্রতিবন্ধী। আমার স্বামী খুব অসুস্থ। আমি সংসারে ঠিক মতন খাইতে পারি না। মানুষের সাহায্য করলে মানুষের তো আনি খাই, দিলে মানুষের আনতে পারি না, হইলে পারি না। একটু সহযোগিতা পাইলে, একটু সাহায্য করলে আমি আমার স্বামীকে চিকিৎসা চালাইতে পারি।